গাছ ভর্তি ফুল পেতে গেলে আমাদের কিছু করণীয় আছে। তো আমি এর আগে কি কি কাজ করেছিলাম সেটা আপডেট তো তোমাদের দিয়েছি, আজকেও দেব। প্রচুর ফুল, সে ফুলগুলো কেটে বাদ দিতে হবে, তারপরে খসিয়ে তারপরে কি খাবার দিতে হবে সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো যে বেলি জুঁই টগর গাছে একটা স্পেশাল খাবার দিলে গাছ ভরে কড়ি আসে এবং সেটা আমার বাগানে হয়েছে এবং দেখতে ভীষণই সুন্দর হয়েছে গাছগুলো। সেগুলোর আপডেট দেওয়ার জন্য আজকে চলে এসেছি, সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
আজকে চলে এসেছি বেলি জুঁই টগর গাছে অসাধারণ সাফল্য পেয়েছি সেটা দেখানোর জন্য। দর্শক বন্ধু, কি খাবার দিয়েছিলাম Hobby Of Sulekha চ্যানেলে তোমরা দেখেছো, আবারও বলবো যারা এখনো পর্যন্ত খাবার দাওনি, যদি সেটা দিয়ে তোমরা এত সুন্দর ফুলের কুড়ি আনতে পারো অবশ্যই বলবো দর্শক বন্ধু। তো চলো সব গাছগুলোর সঙ্গে দেখা এবং বল কি এমন খাবার আর দেয়া।
চলে এসেছি সকালবেলায়, এত ফুলের গন্ধে ঘুম থেকে উঠে এসেই সামনে এসে দাঁড়ালাম। অসাধারণ মৃদু বাতাস বইছে, গাছটা নড়ছে একদম সকালবেলায়, এখন ছটা বাজে। কি মিষ্টি লাগছে দর্শক বন্ধু। এই দৃশ্যটা আমি অনুভব করলাম এবং এটা তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই তোমরা এটা পরিচর্যা যদি সঠিক করো, তোমার বাড়িতেও এত সুন্দর ফুল ফুটবে। অবশ্যই যারা পারদর্শী তারা তো ফুল ফোটাচ্ছে, যারা জানে না কিছু তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা।
ভিডিওটা দেখাবো।
তোমরাও করো, তোমাদেরও খুব সুন্দর ফুল আসবে।
দেখো এক একটা ডালে কত কুড়ি, কত কুড়ি। তোমরা বলবে যে ম্যাডাম কি এমন জাদু খাবার দিয়েছে, এত কুড়ি এসেছে। হ্যাঁ সত্যি তাই, জাদু খাবার দিয়েছি। সবসময় আমি বলি যে আমার তৈরি খাবার দিই, তার সঙ্গে আবার বাইরের খাবারও দিই, সব রকম দেওয়ার চেষ্টা করি। তো একদম যে আমার খাবার দিই তা না, বাইরের খাবারও দিই। দেখো আমি কি কি খাবার দিয়েছিলাম এদের চেন্নাই থেকে আসার পর আমরা কি খাবার দিয়েছিলাম আমি, যে এত কুড়ি আসলো। এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য তোমাদেরকে Hobby Of Sulekha দেখতে হবে, অবশ্যই দেবে। তোমার যে গাছগুলো এখনও পর্যন্ত কুড়ি আসেনি সেই গাছগুলোকে প্রথমে কি করবে, আগাছাটাকে দমন করে নিয়ে একদম তোমার গাছ থেকে যেখানে দেবে খাবারটা এক বিগত জায়গাটা দূরে খাবারটা দিতে হবে। চলে এসেছি দেখো পাশেই, এটা হচ্ছে আমি নিজে চারা তৈরি করেছিলাম। এটা আমার একটা গাছ ছিল, সেই গাছের এই যে ফুল, এটা হচ্ছে সিঙ্গেল, আর ওটা হচ্ছে ডাবল। তো যাই হোক প্রচুর এসেছে, কিন্তু এখানে আবার অল্প স্বল্প এসেছে। যাই হোক আসবে। তো চলো আরও যে গাছগুলো আছে দেখাই। গাছটা বেলি বেলি ফুল গাছ, আর তার মধ্যে একটা জুঁই আছে। তো চলো দেখাই, ছোট ছোট চারা আমি নিজে তৈরি করেছি। আর খাবার দেওয়ার পর এই যে অসংখ্য কুড়ি এসেছে, কি সুন্দর কি মিষ্টি গন্ধ, কাছে যাচ্ছি, অসাধারণ প্রচুর গন্ধ, আর পাতা বেরিয়েছে এবং খুব সুন্দর মিষ্টি গন্ধ। যাই হোক দর্শক বন্ধু, এত সুন্দর কত কুড়ি এসেছে দেখো। এটা দেখানোর জন্য তোমাদেরকে আমি আজকে ভিডিওটা করছি যে কি এমন খাবার দিয়েছি। অবশ্যই বলবো, লাস্টে বলবো, তোমরা একটু দেখে থাকো যে খাবার দেওয়ার পর এদের রূপটা কেমন হলো। সত্যি খাবার দেওয়ার পর কেমন রূপ হয়েছে হয়েছে দেখো, এক একটা জায়গায় কতগুলো করে কুড়ি এসেছে, কি সুন্দর কি সুন্দর, মানে প্রচুর কুড়ি এসেছে, প্রচুর। এটা হচ্ছে যে এটা হচ্ছে জুঁই। হ্যাঁ, তোমরা তো ওপরে দেখলে যে জুঁই গাছে কত কি মিষ্টি গন্ধ। এটাকে একদম আমার ছেলে একদম মানে কিচ্ছু রাখেনি, শুধু গোড়াটা ছিল, তাই ও খুব আস্তে সুস্থে বড় হচ্ছে এবং আস্তে সুস্থে ফুল দিচ্ছে। তবে সব থেকে ওপরে যে গাছটা দেখলে খুবই কুড়ি এসেছে, খুব সুন্দর, এত এত কুড়ি আসলো। কি খাবার দিয়েছি অবশ্যই বলবো, তোমরা একটু অপেক্ষা করো। আর এখান থেকে আমি কি কি চারা তৈরি করেছি সেটাও দেখাবো। তো এই খাবারটা দেওয়ার পর তোমরা কিন্তু মাটি দিয়ে ঢেকে দেবে এবং জল দিতে হবে। সন্ধ্যাবেলা একবার স্নান করিয়ে দেবে, দিয়ে জল দেবে। ব্যাস, জলটা যদি না দাও ঠিক মতন তাহলে কিন্তু ফুলের কুড়িগুলো ঠিক মতন ফুটবে না। এটাই হচ্ছে ব্যাপার। সে একবার অবশ্যই কচি কচি পাতা আছে, তাই কাকা বা সুপার সোনাটা কচি পাতা খেতে আসবে ঠিক এই সময়, সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে একবার এক লিটার জলে দেড় এম এল স্প্রে করে দেবে। এইটুকুই, আর কিছু দিতে হবে না। খাবার দেওয়া হয়েছে। আর মাসে একবার একটা ইনসেকটিসাইড দিয়ে দেবে, স্প্রে করে দেবে, ব্যাস এইটুকুই। এখন মোটামুটি চললো তিন মাস ধরে এদের ফুল আসবে, তাই এদেরকে পরপর পরিচর্যা করতে হবে। এই ফুলগুলো হয়ে গেলে ফুলের অগ্রভাগগুলো কেটে দেবে, প্রুনিং করে দেবে, আবারও সুন্দর করে খাবার দেবে, আবারও ফুল আসবে। এটাই হচ্ছে ওদের পদ্ধতি। তারা করেছি, আমি নতুন শিখেছি যে ফুলের এখানে কোনো খাবার দিইনি, একদম সাধারণভাবে তৈরি করেছি এটা। যে নতুন আমি বীরেশদার কাছে গিয়ে শিখেছিলাম যে ম্যাডাম করবি আর জুঁই বেলির কাণ্ডকে যদি মাটির সঙ্গে স্পর্শ করে রাখো রাখেন তাহলে কিন্তু নতুন করে গাছ বেরোবে। তো আমি তাই করেছিলাম, তাই অনেকগুলোই মোটামুটি চারা করেছি। দেখো আমি একজনকে গিফট করে দিয়েছি একটা যথারীতি, আর অনেকগুলোই হয়েছে। এই যে চারি কোল দিয়ে আমি এটা মোটামুটি ওখান থেকে কাণ্ডটাকে মাটিতে প্রথমে দিয়েছিলাম, তারপরে লাগিয়ে দিয়েছি। বেশ সুন্দর। এটা গোটা এখানে একটা আমার গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, সেখানটায় আমি এটা লাগিয়ে দিয়েছি, ভীষণই সুন্দর হয়েছে। সেই কাজটার ফলটা কেমন হলো সেটা তো দেখাতে হয়ই, তার জন্যই আমি ফুলটা এসেছে, তার আগে আমি কি কাজ করেছি সেটা তো তোমাদের দেখালাম, বললাম। তো সেই জন্যই সব কিছুই কিন্তু ফলটা যদি ভালো হয় তাহলে ভীষণই ভালো লাগে। সত্যি গুচ্ছাকারে দেখো, একদম গুচ্ছা গুচ্ছা করে, মানে প্রতিদিন আমার অনেকগুলোই ফুল তোলা হচ্ছে, এতটাই সাফল্য পেয়েছি সেটা দেখালাম তোমাদের। কি খাবার দিয়েছি অবশ্যই তোমাদের আজকে বলবো। খাবার দিয়েছি আমি একটা মিশ্র সার, দশ রকম আইটেম যুক্ত সেই সারটা দিয়েছি, তার সঙ্গে দিয়েছি ডিএপি, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট, তার সঙ্গে দিয়েছি পটাশিয়াম, এই তিনটেকে মিশিয়ে দিয়েছি। যে তরল যে লিকুইডটা আমি যেগুলো দিয়ে তৈরি করেছিলাম স্ট্রং একটা, এদেরকে আরও শক্তিশালী করার জন্য, ফুল দেওয়ার জন্য, নিজেকে শক্তপোক্তভাবে তৈরি করার জন্য, সবুজ সতেজতা আনার জন্য সেইটাই দিয়েছি। তাহলে এতগুলো দেওয়ার পরে কিন্তু
গাছ ভরে ফুল এসেছে।
ফুল আসবে। তোমরাও সাফল্য পাও, এটাই আমি কামনা করি। আজকে এইটুকুই।